নিয়ে গেছে। এই চার এই চারটির ভিতর থেকে আপনাদের পছন্দ মতো আপনারা হেডলাইন করে নিয়ে নেবেন। আমি এখন আপনাদের আমি দুই থেকে তিন মিনিটে পড়ি, যাতে করে আপনারা বেশি সময় এটার ভিতরে না নিতে হয়। আজকে আমাদের চতুর্থ আলোচনা সভা ছিল আঞ্চলিক আলোচনা। সিলেট, রাজশাহী, বরিশালের বড় খুলনাতে আজকে আলোচনা হলো। খুবই প্রাণবন্ত আলোচনা হয়েছে। প্রায় দেড়শো দুশো জনের মতো মানুষ, বিভিন্ন পেশা এবং বিভিন্ন বর্গের নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন এবং রাজনীতিবিদরা ছিলেন, তরুণ নেতৃবৃন্দরাও ছিলেন এখানে। এবং সেটার ভিতর দিয়ে প্রায় তিন ঘন্টার মতো এই আলোচনার ফলাফল আমি খুবই সংক্ষেপে আপনাদের বলি। যে বিষয়টি যে কোনো স্থানীয় আলোচনায় গেলে পরে আসে সেটা হলো যে এই অঞ্চলের যে উন্নয়নের যে ধরনের চাহিদা আছে সেগুলো। যে বিষয়টি সবচেয়ে গুরুত্ব পেয়েছে এখানে উপকূলীয় অঞ্চলে যে বিভিন্ন ধরনের বিশেষ সমস্যা আছে সেগুলো, সেটা একদিকে যেমন নিরাপদ পানির অভাবের ব্যাপার, অপরদিকে যেমন চিংড়ি চাষের বিষয়, অপরদিকে যেমন লবণাক্ততার বিষয় এবং একই সাথে বেড়িবাঁধ এবং এই দুর্যোগ ব্যবস্থাপনার বিষয়গুলি। সেহেতু উপকূলের অঞ্চলের বিশেষ যে প্রাকৃতিক অথবা পরিবেশ বান্ধব উন্নয়নের যে চাহিদা সেটা খুব বড়ভাবে পরিষ্কারভাবে এসেছে। আর যেটা অন্যান্য জায়গাতেও আমরা পাই সেটা হলো মানসম্পন্ন শিক্ষা, স্বাস্থ্য খাতে যে অব্যবস্থাপনা এবং বিভিন্ন যে সমস্ত অবকাঠামো আছে সেগুলি অসম্পূর্ণভাবে রয়ে গেছে, এইটার বিষয়গুলো একই রকমভাবে এসেছে। স্থানীয় বিষয়টির বাইরে যে জিনিসটা আছে সেটা হলো যে ওনারা অনেকেই মনে করেন যে এই অঞ্চলের মানুষ বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মানুষের তুলনায় অনেক বেশি অনগ্রসর এবং তারা অন্যায় অবিচারের শিকার হচ্ছে। এইটা একটা উপকূলীয় মানুষের মধ্যে একটা এক ধরনের উপলব্ধি বা এক ধরনের চিন্তা কাজ করছে। জাতীয় বিষয় যে একদম শিরোনাম যেগুলি এসেছে সেগুলি আমাদের অন্যান্য জায়গা থেকে ভিন্ন কিছু না। একই রকম ভাবে আমরা দেখতে পাচ্ছি তিন চারটি বিষয় ক্রমান্বয়ে জাতীয় ঐক্যমত্য আসছে এই সময়ে তাদের সমাধানের বিষয়ে, তাদের প্রাধিকারের ব্যাপারে। এক নম্বরে বারবার ফিরে আসছে নিরাপত্তাহীনতার কথা। নাগরিকরা একদিকে নির্বাচনের দিকে যেতে চাচ্ছে, আবার অন্যদিকে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। এই নিরাপত্তাহীনতা সার্বিক, এইবার এই নিরাপত্তা গোষ্ঠীভিত্তিক এবং কোনো কোনো বিশেষ বর্গের মানুষ, নারীরা বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়, বিভিন্ন ধরনের সংখ্যালঘু সম্প্রদায় এই নিরাপত্তাহীনতাকে ওনারা অনুভব করছেন। আর দ্বিতীয়ত যেটা প্রত্যাশা সেটা হলো এই নিরাপত্তার অভাব দূর করার সাথে সাথে যে দুর্নীতি চারিদিকে ছেয়ে আছে সেই দুর্নীতির বিষয় ওনারা বড়ভাবে সামনে রেখে চান না নতুন সরকারের কাছে। দুর্নীতিমুক্ত প্রশাসন, দুর্নীতি দুর্নীতিমুক্ত অর্থনীতি, দুর্নীতিমুক্ত ব্যবসা বাণিজ্য এবং দুর্নীতিমুক্ত রাজনীতি। এই দুর্নীতিমুক্ত রাজনীতি, প্রশাসন এবং অর্থনীতি ওনাদের একটা বড় দাবি। এর সাথে যেটা এসছে সেটা হলো ন্যায় বিচার এবং সুশাসন। ওনারা মনে করেন যে রাষ্ট্রের পক্ষ থেকে সব নাগরিককে সমানভাবে সুবিচার দেওয়াটা, সুশাসন দেওয়াটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু সুশাসন, ন্যায় বিচার, দুর্নীতিমুক্ত পরিবেশ, এইটা বারবার আমরা সব জায়গাতে ঘুরে ঘুরে পাচ্ছি বলে মনে হচ্ছে আমাদের কাছে। এছাড়া কর্মসংস্থানের বিষয় এটা আসে এবং একই রকম ভাবে নাগরিক অধিকার বিভিন্ন পর্যায়ে এই বিষয়গুলো।
আজকের এই আলোচনার অন্যতম গুরুত্বপূর্ণ বা আকর্ষণীয় জায়গা ছিল সেটা হলো যে আমরা নির্বাচনকে কিভাবে দেখতে চাই এবং নির্বাচনের ব্যাপারে আমাদের শঙ্কা কোনো আছে এবং তারা কি চান। নির্বাচনের ব্যাপারে এক নম্বরে যেটা উঠে এসেছে মানুষের কথায়, তারা নিরপেক্ষ প্রশাসন চায়। নিরপেক্ষ প্রশাসন ব্যতিরেকে একটি নিরপেক্ষ নির্বাচন হবে না বলে ওনারা মনে করেন। ওনারা যখন নিরপেক্ষ প্রশাসন বলেছেন, ওনারা এর ভিতরে আমাদের আমলা কর্মকর্তাদের কথা বলেছেন, রিটার্নিং অফিসার, ডিসি, ইউএনও ইত্যাদির কথা বলেছেন। একই সাথে ওনারা পুলিশ এবং সেনাবাহিনীর নিরপেক্ষতার কথা বলেছেন। সেহেতু ওনারা প্রশাসনিক নিরপেক্ষতাকে এক নম্বরে রেখেছেন। আর দ্বিতীয় আরেকটা বিষয় ওনারা গুরুত্ব দিয়ে বলেছেন, সেটা হলো যে এই নির্বাচন কমিশনকে যোগ্যতা এবং সাহসিকতা ইত্যাদি দেখাতে হবে এবং নির্বাচন কমিশনকে নিরপেক্ষ থাকতে হবে। উদ্বেগের বিষয় হলো এই, সকলে বর্তমান নির্বাচন কমিশনের বর্তমান উদ্যোগ, প্রচেষ্টা, কর্মসূচি বা নীতি প্রণয়ন নিয়ে ওনারা সকলে সন্তুষ্ট না। ওনারা এখনো আশঙ্কায় আছেন যে এই নির্বাচন কমিশন যথেষ্ট যোগ্যতার সাথে সুষ্ঠু নির্বাচন একটি সম্পাদন করতে পারবে কিনা। ওনারা প্রত্যাশা করেন সরকার এবং নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নির্বাচন করার ক্ষেত্রে মানুষের মনে এখনো যে শঙ্কা রয়েছে সেটি দূর করবে। আজকের আলোচনার সবচেয়ে উৎসাহব্যঞ্জক দিক তাহলে কি ছিল? আজকের আলোচনার সবচেয়ে উৎসাহব্যঞ্জক দিক হলো রাজনীতিবিদদের আত্ম উপলব্ধি। রাজনীতিবিদদের আত্ম উপলব্ধি আমাদের চমৎকৃত করেছে। ওনারা বলেছেন যে জনগণের কথা যদি নিয়মিতভাবে আমরা না শুনি তাহলে আমাদের আবার না দেশ ছেড়ে পালাতে হয়। ওনারা মনে করেন সময় গণতন্ত্রের প্রতি অঙ্গীকার রেখে ওনাদের জনগণের কথা নিয়মিতভাবে শুনতে হবে, শুধু নির্বাচনের আগে না। আর যেটা ওনারা বলেছেন, ওনারা চাইবেন নির্বাচনের পরে ওনাদের নিজেদের সুরক্ষার জন্য, রাজনৈতিক সুরক্ষার জন্য একটি নিরপেক্ষ মেধাভিত্তিক প্রশাসন গড়ে তোলা, একটি কল্যাণকর রাষ্ট্র গড়ে তোলা, এটার অঙ্গীকার ওনারা দিয়েছেন। ওনারা বারবার আমাদের বলতে চেয়েছেন রাজনীতিবিদরাও অনেক বেশি বিজ্ঞ এবং প্রাজ্ঞ হয়ে এই জুলাই অভ্যুত্থানের ভিতর দিয়ে বের হয়েছেন। নাগরিকরা তাদের প্রতি আস্থা রাখতে চাচ্ছেন। ভালো থাকবেন। আমার কথাগুলো তো ওটার ভিতরে ছিল, বলেন আপনি। আমি আপনাকে এক লাইনে বলি, আপনি এটা থেকে আমার কথা থেকে বুঝিয়ে দেন। আমরা সংস্কারের কথা বলি এবং এই সংস্কার অর্থনৈতিক সংস্কার একটা বড় বিষয় এবং বাংলাদেশকে যদি আমরা রপ্তানিমুখী শিল্প বলেন বা দ্রব্য আমদানির জন্য বলেন, আমাদের বন্দর ব্যবস্থাপনাকে উন্নত করতে হবে এবং বন্দর ব্যবস্থাপনার জন্য হয়তো বৈদেশিক বিনিয়োগও দরকার পড়বে। কিন্তু আমরা এইটুকু শিখেছি, সঠিক সংস্কার যদি বেঠিক পদ্ধতিতে হয় তাহলে সেই সংস্কার ফল দেয় না। সেহেতু এই যে বন্দর ব্যবস্থাপনার ক্ষেত্রে যে দ্রুততা, যে অস্বচ্ছতা এটার ভিতর দিয়ে করা হলো, এটার ভিতর দিয়ে হয়তো একটু ভালো ভালো কাজের আমরা সুফল থেকে বঞ্চিত হব। এই দ্রুততা, এই রকম একটা সময়ে এই অস্বচ্ছতাটা কেন করার প্রয়োজন পড়লো, এই প্রশ্ন এখন আমাদের মনের ভিতরে রয়ে গেছে। কিন্তু বিনিয়োগ দরকার, বৈদেশিক সহযোগিতাও দরকার এবং আগামী দিনে আমাদের এই এই ধরনের সংস্কারগুলোকে স্বচ্ছভাবে, যোগ্যতার সাথে, জনমানুষের সাথে আলোচনার মাধ্যমে এগুলি করলে পরে এগুলি টেকসই হবে।